ইমানদারদেরকে যে আল্লাহ তাআলা কত দামি বানাইছে এই কথাটাই বলতেছিলাম। তো আল্লাহ তাআলা এই সময়ের কসম করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে। তবে ওই সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত না, ওই সমস্ত বান্দাগুলা ক্ষতিগ্রস্ত না, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, যারা আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করেছে, যারা আল্লাহর হাবিবকে পয়গম্বর বলে মেনে নিয়েছে, তারা ক্ষতিগ্রস্ত না। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু। এ মুসলমান, ইমানদারের মর্যাদা অনেক বেশি, আল্লাহ তাআলার কাছে ইমানদারের মর্যাদা অনেক বেশি। আজকে তো আমি আমার ইমানের মূল্যায়ন করি না, ইমানের মূল্যায়ন করি না। ইমানদার হইয়া আমি আমার নিজের জীবনটাকে কাফেরদের মতো রঙিন বানাইতে চাই। আমি ইমানদার হইয়া ওই যে জালেমদের মতো যারা আমার মা বোনদের, যারা মুসলমানদের রক্ত দিয়ে তাদের হাতকে রঙিন বানায়, তাদের সাথে সজ্জিত হতে চাই, ঠিক কিনা? এ মুসলমান, একজন ইমানদার কখনো ওই ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করতে পারে না, একজন ইমানদার কখনো ওই যে বৌদ্ধ খ্রিস্টানদের কালচার গ্রহণ করতে পারে না, বিজাতিদের কালচার গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা, তোমার কাছে যদি ইমানদারি পছন্দ না হয়, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন, তুমি যদি ইসলামকে তোমার কাছে পছন্দ না হয়, তোমার কাছে যদি মনে হয় আমি শুধু মসজিদে গিয়ে মুসলমানিত্ব প্রকাশ করব, বাহিরে আসলে আমার মুসলমানিত্বের দরকার নাই, আমি শুধু মসজিদে ইমানদারিত্ব প্রকাশ করব, শুধুমাত্র মাদ্রাসায় গিয়ে ইমানদারিত্ব প্রকাশ করব, শুধুমাত্র হুজুরদের কাছে গিয়ে ইমানদারিত্ব প্রকাশ করব, আমি মাত্র মুসলমানদের ওই যে টাকা পয়সা মুসলমানদের সমর্থন পাওয়ার জন্য ইমানদারিত্ব প্রকাশ করব, কিন্তু বাহিরে বাহিরে গিয়ে ইমানের ব্যাপারে দুশ্মনী করব, ইমানের ব্যাপারে ষড়যন্ত্র করব, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করব, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করব। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার করে বলি, তোমার নামে মুসলমান হতে পারো, তোমার নাম আব্দুল্লাহ হতে পারে, কিন্তু তোমার বাহ্যিকভাবে, তোমার আভ্যন্তরীণভাবে তোমার ভিতরে আব্দুল শয়তানি কাজ করতেছে। এ মুসলমান, এ গোলাম, ভালো করে বুঝতে হবে, দুনিয়াটা এত সোজা নয় রে ভাই, আল্লাহকে রাজি করা এত সোজা নয়। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, ওই যে সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, সমস্ত মানুষগুলা বিপদগামিতার মধ্যে পড়ে আছে। হায় হায়, এ মুসলমান, আল্লাহ তাআলা আমাকে যে ইমানদার বানাইছে, কেমন ইমানদার? এ মুসলমান, তো বলতেছিলাম আমার আপনার ইমানের ব্যাপারে কোনো চিন্তা নাই। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের অবস্থা ছিল, তারা একজন আরেকজনকে ইমানের দাওয়াত দিত। এই সূরা যখন নাজিল হয়ে যায়, সূরাতুল আসর যখন নাজিল হয়ে যায়, আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে দেখলে আসসালামু আলাইকুম বলে এই সূরাটা একজন আরেকজনকে তেলাওয়াত করে বুঝাই দিত। আল্লাহ কসম করে বলছে যে আমাদের জিন্দেগিটা বড় দামি জিন্দেগি। আল্লাহ কসম করে বলছে, ভাই আমার জীবনটা বড় দামি জীবন। আল্লাহ তাআলা কসম করে বলতেছে, এই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না ওই সমস্ত বান্দারা যারা আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর পয়গম্বরকে রসুল বলে স্বীকার করেছে, তারা ক্ষতিগ্রস্ত না। তারা দুনিয়াতেও দামি, আসমানও দামি, তারা কবরও দামি, হাসরও দামি, তারা পুলসিরাতও দামি, তারা হাউসে কাউসারের পারও দামি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ রাব্বুল ইজ্জত কথাগুলা বুঝার আমল করার তৌফিক দান করেন। অনেক কথা ছিল, বলার সময় এখন নেই। আল্লাহ তাআলা যদি আবার কখনো সুযোগ করে দেয় দেখা হবে ইনশাআল্লাহ, আর যদি দেখা নেই সুযোগ না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ জান্নাতের জমিনে। ঠিক আছে তো ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে যে আলোচনাগুলো করলাম, সংক্ষিপ্ত যে আলোচনাটা, সময়ের মূল্য বুঝে জিন্দেগিটাকে দামি বানানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের সম্মানিত মুফতি কেফায়েতুল্লাহ সাহেব বুখারী মসজিদে।